পাঁচই জুলাই শুক্রবার এবং অমাবস্যা বা New moon, আর দুদিনের মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি সেভেন সেভেন পোর্টালকে। New moon এবং ফুল মুনে বিভিন্ন রকম মহাজাগতিক শক্তিরা অ্যাক্টিভেট অবস্থায় থাকে, পোর্টালেও তাই। তাই যদি সারা বছর আপনি কোনো টেকনিক করার সময় পান না এবং নিজের জন্য কোনো কিছু করা প্রয়োজন, নিজের সাবকনসিয়াসকে রিপ্রোগ্রাম সহজে করতে চান, সহজে নিজের ইন্টেনশনকে আপনি বাস্তবে রূপায়িত করতে চান, তবে আজকের দিনটা অবশ্যই আপনি মিস করবেন না, কিছু না কিছু নিজের জন্য করবেন। প্রথমেই বলে রাখি যে সেভেন সেভেন পোর্টাল আমরা পেয়ে যাচ্ছি রবিবার দিনে, অনেকেরই ছুটির দিন, অনেকেই এই দিনটা কাজে লাগাতে পারবেন। এবং সেভেন সেভেন যে নাম্বার বা শুধু সেভেন যে নাম্বারটা, সেই সেভেন নাম্বার রিপ্রেজেন্ট করে কেতুকে, অর্থাৎ আমাদের মধ্যে থাকা যে আধ্যাত্মিকতা বা গুপ্ত জ্ঞান। আমরা তো প্রত্যেকেই জানি যে law of attraction, law of assumption আমাদের মধ্যে থাকা his hidden possibilities, hidden intention power, এই সমস্ত কিছুকে রিপ্রেজেন্ট করে। তাই এই দিন থেকে যদি আপনি যে কোনো রকমের টেকনিক, তার সেভেন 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 হলে খুবই ভালো হয়, অথবা অন্যান্য কোনো টেকনিক যদি আপনি করতে শুরু করেন, এবং যে কোনো পোর্টালের এনার্জি সাত দিন আগে থেকে এবং সাত দিন পর পর্যন্ত অ্যাক্টিভেটেড অবস্থায় থাকে, তার মধ্যে কি অ্যাড হচ্ছে আজকের যে New moon বা অমাবস্যা সেটার এনার্জি। এবং অমাবস্যা বা যে নিউ মুনের সময় সেখানে আমাদেরকে নতুন টেকনিক শুরু করতে বলা হয়, নতুন অভ্যাস তৈরি করতে বলা হয়। পূর্ণিমা বা ফুল মুন যদি হয় আমাদের লেটগোর দিন, আমাদের উইশকে ব্রহ্মাণ্ডের কাছে সমর্পণ করার দিন, তাহলে আমাদের যে উইশের জন্য কাজ করার শুরু করার যে দিন সেটা অবশ্যই হতে পারে নিউ মুনের দিন বা অমাবস্যার দিন। এবং আজকের যে New moon সেটা কিসে পড়ছে? ক্যান্সার, একটা ওয়াটার সাইন, যেটা আমাদের মন, মানসিকতা, ইমোশন এই সমস্ত কিছুকেই রিপ্রেজেন্ট করে। তাই আজকের দিনে অনেকেরই এটা ফিল হতে পারে যে ইমোশন যেন হঠাৎ করে হাই হয়ে উঠেছে, এবং অনেকেই নিজের ভেতর কোনো ইনটিউশন পাওয়ারকে একটু জাগ্রত অবস্থাতেও দেখতে পারেন, যেহেতু সেভেন সেভেন পোর্টাল সামনেই রয়েছে। এটা কীরকম? সাপোজ কোনো একজন ব্যক্তি আপনাকে এই কথাটা বলতে পারে বলে আপনার মনে হচ্ছে এবং সে সেই কথাটাই বলে দিল, কোনো একটা ক্ষেত্রে আপনার এইটাই হতে পারে বলে যেন ভেতর থেকে একটা আওয়াজ আসছে, সেটাই সেখানে হয়ে গেল। এই ধরনের যে বিষয়গুলো সেটা আমাদের মধ্যে অ্যাক্টিভেটেড অবস্থায় থাকে। আর ক্যান্সার যেহেতু আমাদের মনকে রিপ্রেজেন্ট করে, এবং আমরা প্রত্যেকেই জানি যে law of attraction, law of অ্যাসাম্পশনের যে কোনো রকম টেকনিক করতে গেলে সেখানে মুখ্য ভূমিকা পালন করে থাকে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। তাই যারা সহজে সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার পথ খুঁজছেন, আজকের দিনটা তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা এই সময় শুধুমাত্র আজকের দিনেও মেডিটেট করতে পারেন, যারা সারা বছর করার সময় পান না, এবং নিজেকে জাস্ট পজিটিভ Affirmation সারা দিন বলতে থাকুন। কেননা ওই যে ইমোশন ভীষণভাবে আপস অ্যান্ড ডাউন হবে, আজকের এই নিউ মুনটাতে। এবং অনেকেই দেখবেন যে তাদের যেন হঠাৎ করে কান্না পাচ্ছে, হঠাৎ করে তাদের প্রচণ্ড রাগ, অ্যাঙ্গার ইস্যুস আসছে। আপনারা টু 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 এই ধরনের নাম্বারকেও অনেকে দেখতে পেতে পারেন, যা কিনা আপনাদের মধ্যে ইমোশনাল ব্যালেন্সকে অর্ডারে আনার যে বার্তা সেটা আপনাদের মধ্যে দেয় ইউনিভার্স এই টু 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 নাম্বার দেখানোর মাধ্যমে। এবং সেই জন্য আপনারা আজকে রাত্রের দিক করে অবশ্যই মেডিটেট করুন। যারা কখনো মেডিটেশন করেননি, করতে পারেন না, তারাও চেষ্টা করুন যে ব্রিদ ইন ব্রিদ আউট দিয়ে চেষ্টা করুন। কোনো একটি ফাঁকা জায়গায়, খোলা জানালার ধার হলে ভালো হয়, সেখানে আপনারা বসুন, সামনে একটা জলের পাত্র রাখতে পারেন। যদি একটি তামার পাত্র আপনার কাছে থাকে সেটাতে আপনি অল্প কিছু গোলাপের পাপড়ি বা কোনো ফুল রেখে তাতে একটু গোলাপ জল বা সুগন্ধি কোনো কিছু তেল, চামেলির তেল বা কর্পূর তেল এই জাতীয় কোনো কিছু মিশিয়ে সেটা আপনার সামনে রাখুন এবং চোখ বন্ধ করে কয়েকটা নাক দিয়ে গভীর শ্বাস নেবেন এবং ভেতরে সেটাকে প্রথমে ওয়ান টু থ্রি ফোর এটা কাউন্ট করে হোল্ড করবেন, আর এরপরে মুখ দিয়ে সেটাকে এক্সেল করে দেবেন বা বাইরে বের করে দেবেন। এভাবে আপনারা দশ বারোটা শ্বাস নিন, শ্বাসের দিকে মনোযোগ রাখুন এবং পরের দিকে আপনারা ভেতরে আর শ্বাসটা হোল্ড করবেন না। অর্থাৎ প্রথমে আপনারা বেশ কয়েকটা শ্বাস, যে পাঁচ ছটা শ্বাস নেবেন, শ্বাস নিলেন, hold, one two three four, exhale, এরকমভাবে পাঁচটা নিন। এরপর আপনারা ফ্রিকোয়েন্টলি শ্বাস প্রশ্বাস করবেন, অর্থাৎ শ্বাস নিলেন, ছেড়ে দিলেন, এভাবে পরের পাঁচটা শ্বাস এরকমভাবে গভীরভাবে নেবেন। মেডিটেট যারা কখনো করতে পারেন না তাদেরও কিন্তু এই পদ্ধতির সাথে ইজিলি মেডিটেশনে মন বসবে। এরপর আপনারা কি করবেন, নিজের দুই ভুরুর মাঝখানে অল্প কয়েকক্ষণ কনসেন্ট্রেট করবেন। হতে পারে আপনাদের মনে এই সময় কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা আসতে পারে, কোনো রকম কোনো হার্শনেস বা কড়াভাবে সেটাকে সরাবেন না বা অন্যদিকে ডাইভার্টও করার চেষ্টা করবেন না। আপনারা এই সময় ইউনিভার্স, ব্রহ্মাণ্ড বা যে শক্তিতে আপনারা বিশ্বাস করুন সেটার কথা মনে মনে চিন্তা করুন এবং কোনো নেগেটিভ চিন্তাভাবনা হলে আস্তে করে সেটাকে সরিয়ে আপনারা ওই ডিভাইনের প্রতি চিন্তাভাবনাটা বজায় রাখুন। এরকমভাবে পাঁচ থেকে দশ মিনিট আপনারা মেডিটেট করুন। যদি প্রত্যেক দিন করতে পারেন খুবই ভালো হয়। আজ থেকে শুরু করছেন, বিশেষ দিন, বিশেষ এনার্জি আপনারা পাবেন। এবং নেক্সট আমি বলবো যে সাবকনসিয়াসকে যদি রিপ্রোগ্রাম করার কোনো রকম সবথেকে সহজ পদ্ধতি থেকে থাকে তা হলো রোবোটিক অ্যাফার্মেশনস। জীবনের যে ক্ষেত্রে আপনাদের মনে হচ্ছে আপনাদের সাথে ঠিক হচ্ছে না বা যেরকমটা হওয়া উচিত আপনারা পাচ্ছেন না, তাহলে সেটা নিয়ে পজিটিভ ইন্টেনশন দিয়ে পজিটিভ Affirmation নিজেরাই তৈরি করে বলতে থাকুন। লাস্টে তার সাথে জুড়ে দিন কোনো গ্র্যাটিটিউডের ওয়ার্ড, অর্থাৎ thank you universe, thank you divine, বা যে ডেইটি বলুন যাকে আপনার পছন্দ তার নামটা এর লাস্টে অ্যাড করে দিতে পারেন।
নেক্সট আমি চলে যাব যে যারা কোনো রকম কোনো ক্রিস্টাল ব্যবহার করেন তারা আজকের দিনে একটি পাত্রে সৈন্ধব লবণ রেখে সেই ক্রিস্টালটাকে তার মধ্যে ডুবিয়ে কিছুক্ষণ নিউ মুনের যে রেজ, অর্থাৎ বাইরে ছাতে হোক, ব্যালকনিতে হোক বা জানালার সামনে সেটাকে কোনো খোলা জায়গায় রাখতে পারেন দুই থেকে তিন ঘন্টা বা সারা রাতই রাখতে পারেন। যারা পাইরাইটিস ইউজ করছেন তারা কখনোই নুন জলে এই পাইরাইটিসকে চোবাবেন না, তাতে পাইরাইটিসের ক্ষয় হওয়ার সমস্যা আসতে পারে। অন্যান্য ক্রিস্টালকে আপনারা সৈন্ধব লবণ দেওয়া জলে রেখে সেটাকে বাইরে নিউ মুন রেজে রাখতে পারেন। আজকের দিনে আপনারা গডেস হেকাটের সাথে যারা প্রত্যেক অমাবস্যায় যুক্ত হন অথবা গডেস লিলিথ কিংবা যে লুসিফারের মেডিটেশন যারা করতে চাইছেন, আমার চ্যানেলে প্রত্যেকটার এগুলো ডিটেল ভিডিও রয়েছে। আমি প্রত্যেককে বলবো গডেস হেকাটের উদ্দেশ্যে আজকে আপনাদের কি অবশ্যই চার্জ করুন, অ্যামান্ডস ওনাকে অফার করুন, সেটাকে আপনারা সকলে গ্রহণ করুন। জল আর অ্যামান্ডস দেবেন ওনাকে, সামনে একটা মোমবাতি জ্বালিয়ে দেবেন। যে চাবিটা আপনাদের আছে সেই চাবিটা ওনার একটা কোনো ছবির সামনে, তা মোবাইল কভারে হতে পারে, মোবাইল স্ক্রিনে আপনারা ছবিটা অন করে রেখে তার সামনে চাবিটাকে বসিয়ে আপনারা প্রার্থনা করতে পারেন এবং চাবিটা হাতে নিয়ে আপনাদের ইচ্ছা জানিয়ে সেটাকে সঠিক জায়গায় তুলে রাখতে পারেন। এর ওপর ডিটেলে আলোচনা আমার রয়েছে, নিউ মুনে কিভাবে লিলিথের প্রে করা যায়, কিভাবে গডেস হেকাটের প্রে করা যায়, এটাও করতে আপনারা পারেন। যেহেতু ক্যান্সার রিপ্রেজেন্ট করে আমাদের যে উম্ব এবং আমাদের আমাদের শরীরে বিভিন্ন রকমের যে অর্গ্যান, আমাদের সাবকনসিয়াস মাইন্ড, তাই যারা যারা যে সমস্ত নারীরা নিজের ফেমিনিন উন্ডস ক্লিয়ার করতে চাইছেন তারাও আজকের দিনটায় মেডিটেট করতে পারেন, ফেমিনিন এনার্জিস নিয়ে নিজেকে ভালো Affirmation দিতে পারেন এবং আজ থেকে নিজেদের রুটিনে নিজেদের জন্য যত্ন করা, যে সুন্দর নিজেদের যে চর্চা করা, রূপচর্চা বলুন, কোনো কিছু একটা ছোটোখাটো নিজেদের জন্য করতেই পারেন। নেক্সট আমি বলে নেব যে যারা কোনো রকমভাবে পিসিওডি বা উম হিলিং, সন্তানহীনতা এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, আজকের দিনটা তাদের জন্যও ইম্পর্টেন্ট। তারা আজকের দিনে মেডিটেট করতে পারেন, নিজের সমস্যা নিয়ে পজিটিভ অ্যাফার্মেশনস দিতে পারেন এবং যে জল যেটা আপনারা একটা পাত্রে করে রাখবেন সেই জলটা নিজেদের পরের দিন স্নানের জলে মিশিয়ে দিতে পারেন, যেটা আপনারা ওই মেডিটেট করার সময় সামনে আপনাদের রাখতে বলেছিলাম। নেক্সট আপনারা আজকের দিন থেকে জার্নাল রাইটিং শুরু করতে পারেন সেভেন সেভেন পোর্টালের দিন পর্যন্ত, অথবা আজকে থেকে নিয়ে সাত দিন পর্যন্ত আপনারা জার্নাল রাইটিং শুরু করতে পারেন। সাতবার নিজের ইচ্ছাকে আপনারা লিখবেন আর এটা করবেন সন্ধে সাতটা সাতে করা শুরু করবেন। আপনারা কি করবেন, সাতবার ওয়ান টু থ্রি ফোর করে যে কোনো একটা নির্দিষ্ট উইশকে নিয়ে পজিটিভ Affirmation দিয়ে এবং গ্র্যাটিটিউড দিয়ে সেটা লিখবেন। কবার লিখবেন? সাতবার লিখবেন একটা পেপারে। আর সাত দিন পর সেই পেপারটাকে আপনারা কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিতে পারেন অথবা সেটাকে বার্ন করে সেটার যে অ্যাশেস সেটা চতুর্দিকে এই প্রকৃতিতে ব্লো করে দিতে পারেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।